নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে শুরু করছি। তো বন্ধুরা, আজকে অনেক কিছুই রান্না হবে। এদিকে দেখতেই পাচ্ছেন নুন হলুদ মাখানো পাবদা মাছ ও জ্যান্ত মাছ আছে এক পিস, আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছও আছে। তো আজকে এই সব রান্না আমি নিজে একা হাতে করব। তো তাড়াহুড়োর কারণে রান্নাগুলো আপনাদেরকে শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। একা হাতেই যেহেতু সব কিছু করছিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভাজার আগে একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এই পাবদা মাছগুলো কড়াইতে দিলে প্রচণ্ড পরিমাণে তেল ছিটায়, গায়ে লাগতে পারে, ওর জন্য একটু হলুদ দিয়ে নিলাম। এই টিপসটি আমি শিখেছি সুপর্ণা দিদিভাইয়ের কাছ থেকে। আর এই দিকে দেখো আমি কুমড়ো, তারপরে আলু, সজনের ডাঁটা তরকারি করছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি আমার পয়লা বৈশাখের আগের দিন। তো সেদিন আমি কি করেছি না করেছি সেটাই আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। তো আমি এদিকে তরকারি রান্না করছি, একা হাতে সব করতে গিয়ে হিমশিম খেয়ে গেছিলাম। আর প্রচণ্ড পরিমাণে যে গরম পড়েছে, মানে কি বলবো, সময়ের মধ্যে তো আমাকে রান্নাটা শেষ করতেই হবে। আর একা হাতে হলে আমার যেরকম সুবিধাও হয়, আবার অসুবিধাও হয়, যেহেতু আমি তাড়াহুড়ো করতে পারি না। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো সেদিনের রান্নাগুলো সবকটাই মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু সবথেকে বেস্ট চিংড়ি ভাপাটাই তোমাদের দাদাভাইয়ের ভালো লেগেছিলো। ওইটা দিয়েই অনেকগুলো ভাত সে খেয়ে নিয়েছিল, আর সেরকম কোনো তরকারি খায়নি। আর এদিকে দেখো আমার পাবদা মাছের তরকারিটাও হয়ে গেছে। আর আজকের মেনুতে দেখো, আর এদিকে হচ্ছে আলু বেগুন দিয়েও একটা জ্যান্ত মাছ হয়েছে বড়ি দিয়ে, আর ওইদিকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি হয়েছিল। এদিকে আমি রান্নাবান্না শেষ করে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে আমার ভাত খেতে দেওয়ার পালা। তো দেখো আমার গরমে হাল কী অবস্থা হয়েছে। আর এইদিকে দেখো আমি নিজেরটাও একেবারে হালকা করে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ভাত। আর তারপরে হচ্ছে বরমশাইকে খেতে দেব। তো চলো আজকে বরমশাইকে কী কী খেতে দিলাম। তো এইদিকে দেখো ভাত, পাবদা মাছের তরকারি, কুমড়ো আলু আর ডেটা দিয়ে চচ্চড়ি তরকারি বলতে পারো, আর ওই যে চিংড়ি ভাপা আর জল। তো আজকের মেনুতে এটাই ছিল। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই খেতে বসবে, তাই দেখো খেতে বসেছে, তাও মোবাইল ছাড়ছে না। এত সিরিয়াল ভক্ত, মানে তোমাদেরকে কি বলবো।
আর এদিকে দেখো আবার ফ্যানও চলছে। তারপরে সন্ধেবেলার দিকে রেডি হয়ে বেরিয়ে পড়লাম চড়ক মেলা দেখব বলে। তো সবাই মিলেই বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো তোমাদেরকে শেয়ার করছি চড়ক মেলা। তো দেখো আমি মাঠে এসে পড়েছি, তো তোমরা দেখতে থাকো। আর আগের বছরও তোমাদেরকে শেয়ার করেছিলাম, আর এবছরও আমি গেছিলাম, সেজন্য তোমাদেরকে শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগলো পুরোটাই আমাকে কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমি আর আমার ভাগ্নি ছিল। তো এদিকে দেখো মেলায় কত কিছু জিনিস পাওয়া যাচ্ছে। তোমরা তো জানো মেলা মানেই কত জিনিস, কত সাজার জিনিস, কিন্তু কিছুই কিনিনি। আর এইদিকে দেখো কি সুন্দর সুন্দর ঘট ছিল। তো আমি যেহেতু এখন প্লাস্টিকের ঘটগুলো নিয়ে ব্যবহার করি, এই জন্য আর এগুলো কিনিনি। আর এইদিকে দেখো এখানে পুজো দেওয়া হচ্ছিলো। এখানে নাকি কি একটা নিয়ম আছে যে ঠাকুরের ফুল না পড়লে চড়ক শুরু হয় না। আর এদিকে দেখো আমরা একটু ফুচকা খেতেও চলে আসলাম, তারপরে খেলাম আইসক্রিম, তারপরে খেয়েছিলাম পাঁপড়। আর এদিকে দেখো অবশেষে ঠাকুরের ফুল পড়লো। আর এদিকে আস্তে আস্তে সবাই রেডি হয়ে নিচ্ছে চড়ক হবে বলে। আর এখান থেকে তো বরমশাই অনেক কিছুই নিয়ে বাড়ি ফিরেছে। আর আমি বেশিক্ষণ এখানে ছিলাম না, যেহেতু আমার খুব গরম লাগছিলো ও ভালো লাগছিলো না। তারপর তোমাদেরকে শেয়ার করব যে চড়ক মেলা থেকে এখান থেকে ও কী কী নিয়েছে সেটাই তোমাদেরকে শেয়ার করব। তাই তো আমার এগুলো দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে যেহেতু ফলগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছিল, তো মনে হচ্ছিলো এই হয়তো মাথায় এসে পড়বে, তাই অনেকটা দূর থেকেই অনেক সাহস করে ভিডিও করেছি শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে। তো আমাদের এখানে এরকমই চড়ক পুজো ও চড়ক মেলা এরকমই হয়। তো তোমাদের ওখানে কীরকম হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো বাড়িতে ফিরে এসেছি, কারেন্ট চলে গেছিলো। কি সুন্দর জ্যোৎস্না রাত্রি, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, বেশ ভালো লাগছে আমার তো দেখতে। তো আমি একা একা দেখবো, তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে ফেলি। দেখো এই বছরে এই জিনিসগুলো ও পেয়েছে। বাতাসা ছিল, আপেল ছিল, বেল ছিল, একটা ডাব ছিল, আম ছিল, আর ওটাকে মানে আতা নাকি একটা বলে সেই ছিল, লজেন্স ছিল। তো এইগুলো ও নিয়েছে। এইগুলো নিতে গিয়ে ওর আবার হাতেও কেটে গেছে। তো তাই এই দেখো তোমরা দেখো এইগুলো ও ওখান থেকে নিয়ে এসেছে, যেহেতু সব ছুঁড়ে ছুঁড়ে মারা হচ্ছিলো। আর এদিকে বাদাম আনা হয়েছে, জিলাপি আনা হয়েছে, পাঁপড় আনা হয়েছে। তো চলো আবারও দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ। শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ঘুম তো একদমই ভাঙতে চাইছিল না, শরীরটা বিশাল দুর্বল লাগছিল, কিন্তু কি করব।
তাই একটুখানি ভালো লাগছিল না, তাই দেখতেই পাচ্ছ যে আমি শুয়ে আছি। আর আজকের দিনটা আমার কীরকম কাটলো সেটাই তোমাদেরকে শেয়ার করব। বাংলা মাসের বছরের শুরুতেই যে এরকমটা কাটবে ভাবিনি। এত পরিমাণে ঘুম পাচ্ছে আর শরীরটা এত খারাপ লাগছে, কি বলবো। সত্যি আমি যা ভাবি তা আমার সাথে ঘটে না, ঠিক তার উল্টোটাই আমার সাথে ঘটে। তো দেখো, ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম তরকারি কাটতে। যেহেতু সকালে কালকের ভাত ছিল, সেই ভাতগুলো খাওয়া হবে। আর এদিকে আলু চচ্চড়ি করতে বললো, সেজন্য আলু কাটছি। তো বছরের শুরুতেই পান্তা ভাত খেয়েছি আর আলু চচ্চড়ি। তো আজকের দিনটা আর বেশি কিছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আজকের দিনটা আমার যেন সব থেকে খারাপ গেছে। তো এত খারাপ গেছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে খারাপের কারণে নতুন জামাও পরিনি। আমার মতন এরকম খারাপ দিন যেন কারোর জীবনে যেন না আসে, সেটাই প্রার্থনা করব। তো চলো, এইভাবেই জীবন নিয়ে চলতে হচ্ছে। ভালো খারাপ নিয়েই তো মানুষের জীবন, তো আমিও সেটা নিয়েই চলে যাচ্ছি। তো আজকের দিনটা আমার সারাদিন কাজ করতে করতেই গেছে, না নিজের জন্য একটু সময় বার করতে পেরেছি না কিছু। মানে যেহেতু আমার হাতে কিছু মাল ছিল, তো এই সংসারের কাজ করতে গিয়ে আমি সেখানে পিছিয়ে পড়েছিলাম। তো তার জন্য সেই কাজ করতে গিয়ে আমার সারাদিনটা সময় চলে গেছে। এমনকি আমি স্নানও অনেক দেরিতে করা হয়েছে, আর খাওয়া দাওয়াও সেইভাবে করা হয়নি। তো আমার পয়লা বৈশাখের দিনটা পুরো স্মরণীয় দিন বলে মনে থাকবে। তো আজকের দিনটা আমার ঠিক এরকমই গেছে। মানে আমি ভালোও বলবো না, একদমই ভালো যায়নি, মানে খারাপের থেকেও খারাপ। আর আমার খারাপ দেখলে তো মানুষের তো বেশ ভালোই লাগে, মানে কিছু কিছু মানুষের, আর সেসব মানুষ বিশাল খুশি। তো তাই তাদের ক্ষেত্রেই বলছি, তোমার এই খুশি আর বেশি দিন থাকবে না, ঠিক আছে? তুমি আজ হাসছো, কালকে তোমাকে কাঁদতেই হবে। আমি প্রতিদিন ভাবি যে ঠিক টাইম মতন তোমাদের সামনে ভিডিওগুলো পোস্ট করব, কিন্তু এই সব কিছু মানুষের জন্য একদমই পেরে ওঠে না, মানে আমি সময়ই পাই না। আমাকে এত এদিক ওদিক কাজে ব্যস্ত রেখে দেয়, মানে তোমাদেরকে কি বলবো। আমি যে এই প্ল্যাটফর্মে আছি এটা তাদের কারোরই পছন্দ না। আর এদিকে দেখো, কথা বলতে বলতে পান্তা ভাত নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি আবার একটু জিলেপিও নিয়েছি। এই প্রথম মনে হয় এরকম খাবার খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।